অফকোর্স আপনার জীবনে শান্তির প্রয়োজন। আমি একটু বেশি শান্তিপ্রিয় মানুষ, তবে আমি না, সবাই আসলে শান্তির পিছনেই ছোটে। শান্তি এমন একটা জিনিস যে এই জিনিসটা কারো প্রয়োজন নেই বা আপনাকে মুখ দিয়ে বা কাজ দিয়ে পেনে রাখে। যদি এমন মানুষ আপনার তকদিরে এসেই যায়, তবে শুরু করুন মানসিক ছাঁটাই। ঠিক শুনছেন, মন থেকে আবেগ ও অতিমাত্রায় নির্ভরতা বাদ দিয়ে ফেলেন। তাহলে যেটা হবে, এই দুটো জিনিস বাদ দিলে আপনি মানসিকভাবে স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারবেন, নিজের সুখ দুঃখ আনন্দ নিজের ভিতরে খুঁজতে পারবেন। মানসিকভাবে সিক হতে হবে না আর, কারণ এসব মানুষের কাছে ভালোবাসা খুঁজতে গিয়ে ডাবল এবিউজ হয়ে মানসিক রুগী হয়ে পড়া একটা মানুষ। তাই মানুষটা না, আপনার নিজের ভিতরে বদলাতে হবে, নিজের জন্য বাঁচতে হবে। Hope you better understand. আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে সকাল সকাল ভ্লগটা শুরু করে দিলাম। যে কথাটা বলছিলাম, জীবনে সত্যি শান্তির প্রয়োজন। আর প্রত্যেকটা মানুষের শান্তি কোথায় বলেন তো? বিয়ের আগে পড়াশোনা, তার নিজের লাইফ, বিয়ের পরে স্বামী, সংসার, এই তো। আর হাজব্যান্ড যদি ভালো হয় তাহলে তো কোনো কথাই নাই। কিন্তু সবার হাজব্যান্ড যে ভালো হবে এমনও কোনো কথা নেই। হয়তো হাজব্যান্ড ভালো, বাচ্চা কাচ্চা কথা শুনছে না, বাবা মার কথা রাখছে না, পড়াশোনা করছে না, কত রকম অশান্তিতে ভুগতে পারে, বা আমাদের জীবনে আশেপাশে তাকালে কত মানুষের অশান্তি দেখতে পারি। জীবনে অবশ্যই শান্তির প্রয়োজন, কিন্তু এই শান্তি যদি কোনো কারণে ধরেন আপনাকে ধরা দিচ্ছে না, তখন কিন্তু আপনি এটাকে যতই বলেন ভিতরে ভিতরে একটা পেইন অনুভব হবে। আর এই পেইনটাকে যত দ্রুত আপনি সরিয়ে ফেলতে পারবেন, তাহলে হয়তো দেখা যাবে মানসিকভাবে নিজেকে একটু ভালো রাখতে পারবেন। এ কথাগুলো খুব সুন্দর। আমার এক খুবই পরিচিত আপুর লেখা থেকে আমি কথাগুলো আপনাদের সাথে বলার চেষ্টা করছি। কম বেশি সবারই এই লেখাগুলো কোথাও না কোথাও গিয়ে ভালো লাগার কথা। তো যে যেখান থেকে আজকে ব্লগটা দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। গরম গরম ব্লগ, গরম গরম রান্নাবান্না আর গরম গরম জীবনযাপন, সব মিলে একে গরম গরম জীবনযাপন চলছে। আর এই তো সকালে উঠে প্রতিদিনের কাজগুলো, বেশিরভাগ তো আমি আপনাদের সাথে রান্নাবান্নার কাজগুলো শেয়ার করি। আজকে ভাবলাম রান্নাবান্নার বাইরেও যে কত কাজ থাকে ক্যামেরাতে বন্দি করছি একটু একটু করে, কারণ যদি ফুল ভিডিও করতে যাই ফুটেজটা অনেক বড় হয়ে যাবে আর আপনাদের তখন দেখতে একেবারেই ভালো লাগবে না। তাই ছোট্ট ছোট্ট করে ক্লিপটি আপনাদের সাথে শেয়ার করছি। একটা ঘর যতই কম জিনিস থাকুক না কেন, যতই খারাপ হোক না কেন বা যেমনই হোক না কেন, সেটাই হচ্ছে যার যার শান্তির জায়গা। আর সবাই নিশ্চয় চায় তার শান্তির জায়গাটাকে সবসময় গুছিয়ে রাখতে। একটা রুমের কাজ কমপ্লিট করে রান্নাঘরে উকি দিয়ে দেখলাম যে কি এলোমেলো হয়ে আছে। অর্পাকে বলেছিলাম ভাতটা উঠিয়ে দিতে। এরপর আপনাদের ভাইয়া মাছ নিয়ে আসলো, সে মাছগুলোকে কাটলাম। এই মাছগুলোকে আমাদের ওখানে বালিয়া মাছ বলে, বাইল্লা মাছ বলে। নরম নরম, কিন্তু খেতে মোটামুটি ভালোই লাগে। এবার যখন বাবার বাড়িতে গেলাম তখন আব্বু এই মাছগুলো আনছিল, কিন্তু আম্মু খড়ির চুলায় রান্না করেছিল বলে স্বাদটা একটু বেশি হয়েছিল। তাই ভাবলাম যে এটাই আনতে বলি, আর আমি রান্না করে দেখি তো আম্মুর মতো স্বাদ হয় নাকি। সত্যি কথা বলতে কি জানেন, মায়ের হাতের রান্নার সাথে পৃথিবীর কারও রান্নার কোনো তুলনা হয় না। আমার মা ঠিক একইভাবে হয়তো রান্না করেছিলেন, কিন্তু আম্মুর হাতের মাছটার যে স্বাদ হয়েছিল তার এককানিও আমার মনে হয় আমার হাতে স্বাদ হয়নি। ভেবেছিলাম এই গরমে যেহেতু অন্য কিছু খেতে পারছি না, আর বাবার বাড়িতে যখন গেলাম আম্মু এটা রান্না করেছিল, আমি এত মজা করে খেয়েছিলাম, তাই ভাবছিলাম যে হয়তো এই মাছটা আনলে আমি টাটকা টাটকা ফ্রিজে না রেখে রান্না করলে সেই স্বাদটাই পাবো। আর ওটা ভেবেই কিন্তু কষ্ট হলেও আমি মাছগুলোকে কেটে ধুয়ে রান্না করছি। আর এই গরমে রান্না করার কথা কী বা বলবো বলেন, সবাই কিন্তু কম বেশি জানেন। যেখানে এখন ফেসবুকে বলেন, খবরে বলেন, সবাই কিন্তু মেয়েদের এই গরমে রান্না করার খবরটাও ছড়িয়ে পড়েছে এবং দেখছি ভালোই লাগছে যে আমাদের কথাও সবাই একটু একটু করে চিন্তা করছে, তাই না? স্কুল কলেজ তো বন্ধ, হাজব্যান্ডদের অফিসও হয়তো সপ্তাহে 2 দিন ছুটি থাকে, কিন্তু আমাদের কোনো ছুটি থাকতে নেই। তবে আমি একটু আল্লাহর কাছে সন্তুষ্ট জানাই, বা আমার মতো অনেক আপুরা হয়তো বলবেন আমাদের হাজব্যান্ডরা অনেক পজিটিভ জন্য আমাদের অনেকটা আরাম। যেমন আমি বলতে পারি এই গরমটা পড়েছে থেকে বেশ গরম, আপনাদের ভাইয়া বেশিরভাগ সময় আমাকে সকালে নাস্তাটা রেডি করতে দেয় না, হয় বাইরে থেকে পরোটা কিনে নিয়ে আসে, ফ্রোজেন পরোটা, যেটাকে আমরা রেডিমেড ভেজে খাচ্ছি। বাড়ি থেকে আসার পর আমি জাস্ট একদিন রুটি বানিয়েছি, বাকি প্রতিদিনই ফ্রোজেন পরোটাই খাওয়া হচ্ছে। যেহেতু আমাকে কাজে হেল্প করতে যে আপা আসতো সে আপা তো আসে না, এখনও নতুন কোনো হেল্পিং হ্যান্ড আমি নিয়েও নাই, কারণ আমি একটু চুজি, আমি একটু সময় নিয়ে তারপরে দেখে বুঝে শুনে তারপর কাজে হেল্প করবে যে তাকে রাখি। তাই এখন যাচাই বাছাই চলছে, দেখি কে একদম ফিক্সড হয়ে যায়। তো এই তো রান্নাটা করে নিচ্ছি, এর মধ্যে একটু ডাল টাল রান্না করে নিলাম, ভাজিও করে নিচ্ছি, ওগুলো আর দেখালাম না। এরপরে গোসল করে খেয়ে দিয়ে শুয়ে, এটা হচ্ছে মাগরিবের পর, এত বেশি গরম ঘরে টেকা যাচ্ছিল না। আর আমি আপনাদের ভাইয়াই কিন্তু চাটা করেছে, বিকালে তেমন কিচ্ছু খেতে পারি না, পাউরুটি ছিল ফ্রিজে, সেমাই রান্না করা ছিল, কিন্তু আমি বললাম টোস্ট বিস্কিট দিয়ে চা খাবো।
তাই যেমন ভাবনা তেমন কাজ, দুটা টোস্ট বিস্কিট নিয়ে চলে আসলাম বারান্দায়। আর আমি কম বেশি সবাই জানেন গাছ খুব পছন্দ করি। এই যে গরমের দিন গাছের পাশে বসে চা খাওয়ার আনন্দটাই আলাদা, একা খেলে ভালো লাগে না। তাই আপনাদের ভাইয়া আসতেই চাচ্ছিল না, সে ফ্যানের তল থেকে সরবেই না। আমি বললাম আসো একসাথে চা খাই, ভালো লাগবে। তারপরে তাকে ডাকা এবং চা খেয়ে আজকের দিনটা এভাবেই শেষ হয়ে গেল আলহামদুলিল্লাহ। অন্ধকার নাকি ভালো লাগে, তাই অন্ধকারে বসে চা এনজয়।